কি অদ্ভুত, কি একটা অদ্ভুত। রেগুলার এই লোক এখানে হচ্ছে টাকা রিসিভ করে, আজকে সে করতেছে পেমেন্ট। আর বাইক কোনটা এটা একটু পরে লাল কাপড় দিয়ে ঢেকে আমাদেরকে দেখাবে যে কোন বাইক। তাহলে রেডি?
এটা হ্যাঁ, সিসি চালাই এবার।
হ্যাঁ, 1 2।
রেডি?
আর ভাই সিবিআর এর যে সাউন্ড ভাই, উন্মাদনা উন্মাদনা, একটা অন্যরকম উন্মাদনা আছে এটার মধ্যে। মানে এটাই সবচেয়ে ভালো গ্লাভসের মধ্যে।
আমি এইটা বলতে পারি না, কিন্তু আমাদের দেশে লেভেল 2 সার্টিফাইড গ্লাভস সাধারণত পাওয়া যায় না।
ওকে, এটাতে তো ফোনও মনে হয় অপারেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নতুন সিবিআর, নতুন গ্লাভস অ্যান্ড নতুন ডকুমেন্ট হোল্ডার, ভাই পুরা নিত্য নতুন একটা ব্যাপার স্যাপার। 1 2 3 4 5 6 অ্যান্ড এই ছয়টার মধ্যে পাঁচটা আমার, ছয়টা আমার না, সিবিআর নতুন মেম্বার অ্যান্ড বাকবাকিগুলাকে তো আপনারা চেনেন। রিসেন্ট এর মধ্যে আমার সবগুলা বের করে একদিন একটু চেক দিতে হবে যে আসলে এই কভারের ভিতরে বাইকগুলোর অবস্থা আসলে কি। আমি নিজেও জানি না, অনেক দিন ধরে ঢেকে রাখছি। আমার FZ25 and Pulsar FF25 এগুলার অবস্থা যে কি সত্যি কথা আমি নিজে জানি না। MT-15-এর অবস্থা কি, সে যে ফগলাইট লাগাইছি তারপরে আমি নিজে জানি না। বেশি হইলে যেটা হয় ভাই, যত্ন করা খুব টাফ, এটার জন্য মনে হয় লোক রাখতে হবে এরকম লাগতেছে। আজকে আমরা এই মালটাকে নিয়ে বেরোবো। এটার পিছনে কারণ কি জানেন? এটার জন্য কিছু শপিং করব। শপিং এর মধ্যে এটার সাথে কালার ম্যাচ করে একটা গ্লাভস কিনবো, কারণ আমি লাস্ট ট্যুরে আপনারা দেখছেন আমি গ্লাভসই পরি নাই। আমার গ্লাভস কিনতে হবে অ্যান্ড পেপার রাখার জন্য পেপার মানে ডকুমেন্ট হোল্ডার বা এগুলা কিনতে হবে। অ্যান্ড প্রথমে একটা টুইস্ট দিয়ে দেই, একটা টুইস্ট না একটা সাসপেন্স বা টুইস্ট যাই বলেন, আমরা আজকে ডকুমেন্ট হোল্ডারের একটা এমন সলিউশন দিব যেটা একটা বাইকের সারা জীবনের সলিউশন। মানে আপনার বাইকের ডকুমেন্ট রাখার জন্য সারা জীবনের জন্য আপনাকে একটা সলিউশন দিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাহলে দেখতে থাকেন অ্যান্ড আমি একটু খাওয়া দাওয়া করি, দেন বাইকে দেখা হবে। বাইকে দেখা হবে, হ্যাঁ বাইকেই দেখা হবে। লাস্টের কিছুদিন এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সব কাদা কাদা। আর এখন যেই সিজনটা আসতেছে এখন হচ্ছে সব এরকম ধুলা ধুলা, সব মানে ঝাড়া মোছার উপরে রাখতে হবে, তা নাহলে বাইকের ফাঁক ফোকরে ধুলা টুলা ঢুকে আবার আরেক কাহিনী। যাই হোক, এই বাইকটার একটা জিনিস আমি চালানোর সময় খেয়াল করতেছিলাম যে এটার চেনে কোনো সাউন্ড নাই। পরে আজকে আমি যেটা দেখলাম যেই মামার চেন তো কোনো একটা জমথাই বা কিছু লাগানো রেড কালারের চেন, এই কারণেই এই অবস্থা। সিবিআর কিনলে চেন এটা চেঞ্জ করতেই হবে, চেন চেঞ্জ না করলে হবে না। এনি আফটার মার্কেট জিনিসগুলো যেমন স্ক্যান লাগায় এগুলা ঢিল হয়ে যায়, এগুলা টিকে না। যাই হোক চলেন তাহলে বের হই অ্যান্ড দুইটা ইম্পর্টেন্ট কাজ আজকে সারতে হবে। একটা কথা আছে না, বিপদ প্রত্যেক দিন আসবে না, কিন্তু সতর্ক প্রত্যেক দিনই থাকা লাগবে। ঠিক ওইরকম হাতে গ্লাভস এটা পরার অভ্যাস এটা থাকা উচিত। আমরা এই শর্ট এই সমস্ত রাইড করি, ঠিক আছে, সাবধানের সাথে চালাই বা অত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে না, বাট যখন বাইক স্পিডে থাকে, হাইওয়েতে আমরা যখন চালাই, তখন যদি আমরা ফুল গ্লাভস না পরি তাহলে ব্যাপারটা কিন্তু মানে এটা সতর্কহীনতার একটা ব্যাপার। আপনাকে সতর্ক অবশ্যই থাকতে হবে। অ্যান্ড অনেক অ্যাক্সিডেন্ট এমন দেখছি, এখনকার যে ভালো গ্লাভসগুলো আছে এগুলো মোটামুটি ভালোভাবে তৈরি করা হয়। আপনি পরে গেলে যেই সমস্ত জায়গাগুলা স্লিপ করে যাবেন, স্যাঁচড়ায় যাবেন, ছিলার পসিবিলিটি থাকবে, ওই সমস্ত জায়গাগুলোতে ছোটোখাটো গার্ড দেয়া থাকে। এই গার্ড টার্ড দেয়া থাকার কারণে অনেকটাই সেফটি ইনশিওর হয়। অ্যান্ড আজকে গ্লাভস কিনবো অভ্যাস করার জন্য মূলত। মানে এক হলো সামনে শীত আসতেছে, ঠান্ডায় তো গ্লাভস কিছুটা হলেও আপনাকে সাপোর্ট দেয়, আর দুই হলো সাপোর্ট ঠান্ডায় দেখ চাই না দেখ, আপনি যদি কোনো কারণে পড়ে যান বাইক থেকে, সবচেয়ে আগে হচ্ছে হাঁটু অ্যান্ড যেই নিচে টাকনুর সাইডে, আর হাতে হচ্ছে কুনোই, এবং একদম আসলে সবচেয়ে আগের চেয়েও আগে হাত পড়ে গেলে একদম হাত আপনার যাবেই, কারণ হাত দিয়ে আমরা বাঁচার চেষ্টাটা করি। গ্লাভসটা পরা থাকলে মোটামুটি আপনার হাতের উপরে দিয়ে যদি ভারী কিছু উঠে ওটা অন্য ইস্যু, কিন্তু এমনিতে যে ঘষাতে যে ছিলাটা, ওটা যদি ছিলে, শরীরের অন্যান্য অংশ যদি ছিলে, আপনি বাইক চালায় না চলে আসতে পারবেন, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের পরে যদি কোনো কারণে আপনার হাতের এই সমস্ত জায়গা ছিলে যায়, আপনি তো বাইকও চালাইতে পারবেন না, এটা একটা ফাপড় হয়ে যাবে না। এই জন্য গ্লাভসটা পরা আসলে খুবই জরুরি, আর অবশ্যই ভালো মানের গ্লাভস। আর আরেকটা ব্যাপার হচ্ছে বাইকের পেপার। ভাই, বাইকের পেপার, লাইসেন্স, স্মার্ট কার্ড, এই সমস্ত জিনিসগুলো আমি একজনের কিছুদিন আগে একটা লাইসেন্স দেখছি, ঘষা খাইতে খাইতে কোনো লেখা নাই, ট্রান্সপারেন্ট হয়ে গেছে, এই পাশ থেকে ওই পাশ দেখা যাইতেছে। আর যাদের একাধিক বাইক তাদের জন্য তো এটা খুবই ম্যান্ডেটরি, যে আসলে মানি ব্যাগে মানুষ অনেক সময় রাখে একটা বাইকের কাগজ, কিন্তু একটা বাইকের কাগজ মানি ব্যাগে রাখতে রাখতে ঠিক আছে, বাট দুইটা বাইক যখন হবে বা তিনটা বাইক যখন হবে তখন কি অবস্থা হবে? এই জন্য আমি যেটা মনে করি, বাইকের যে কাগজ এটার জন্য আলাদা পাউচ বা আলাদা ডকুমেন্ট হোল্ডার ইউজ করা উচিত। অ্যান্ড আপনাদেরকে আজকে আমি এই বাইকের ডকুমেন্ট হোল্ডারেরই একটা সন্ধান দিব, এই জন্য একটু মোটো অটোর দিকে যাইতেছি। অ্যান্ড বলছিলাম না শুরুতেই যে এই ডকুমেন্ট হোল্ডারটা কিছু হইলেও একটু স্পেশাল, কারণ হচ্ছে, আচ্ছা কারণ আমি ওইখানে গিয়েই বলি, এখনই যদি কারণ বলে দেই স্পেশালের তাহলে তো আর খেলাটা জমলো না। তার চেয়ে চলেন আমরা মোটো অটোতে যাই, দেন আপনাদেরকে কারণ বলি। আরও এগুলা কেনাকাটা শেষ হলে আমরা একটু ছোটোখাটো একটা রাইডও করতে বের হবো এই বাইকটা নিয়ে। ওকে, ফাইনালি আমরা চলে আসছি মোটো অটোতে। অ্যান্ড বাইকের কাগজ এখানে কেন বের করে রাখতেছি এটার ব্যাপারে আসতেছি পরে। গ্লাভস হচ্ছে আমি এর আগে দেখে গেছিলাম একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, এই কালারটা আমার পছন্দ হয়েছিল। এছাড়াও এটার মধ্যে হচ্ছে এই কালারটাও পাওয়া যায়। আমি দুইটাই আপনাদেরকে পরে দেখাই, তাহলে মনে হয় জিনিসটা একটু ক্লিয়ার লাগবে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এখানে একটা ই করার জন্য ঘর্ষণ যাতে হয়, স্টিকি ব্যাপার স্যাপার আছে, পড়লে এইখানে ঘষা খাবে না, এইগুলাও প্রোটেকশন আছে। এইখানে একটা প্রোটেকশন আছে যেটা সবচেয়ে বেশি জরুরি, কারণ যখন আপনি পরবেন তখন এই জায়গাটাই সবচেয়ে আগে নিচে পড়ে। অ্যান্ড এই একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে এইটা রেড। আর আমি যে বাইক আজকে নিয়ে আসছি ওইটার সাথে কোনটা যায় এটা তো মনে হয় এতক্ষণে আমরা সবাই বুঝে গেছি। ভাই কোনটা যায়? আমি যে বাইকটা নিয়ে আসছি আজকে সিবিআর লাল, অবশ্যই এইটা যায়।
লাল,
এটা একদম, হ্যাঁ মানে কালো লাল, কালো লাল পুরাই ব্যাপারটা যায়।
আপনার সিবিআর লাল।
আচ্ছা এই গ্লাভসটা হচ্ছে ওয়ান্স এগেনের, অ্যান্ড এইটা এখানে পাবেন আপনারাও যদি নিতে চান আমার কাছে।
ভাই এটা একটা জিনিস বলে দিই, এটা সি লেভেল 2 সার্টিফাইড।
হ্যাঁ লেভেল 2, লেভেল কত পর্যন্ত হয়?
হ্যাঁ, লেভেল 3 পর্যন্ত হয়।
3 পর্যন্ত, মানে এর চেয়ে আরেকটু আপগ্রেডেড আরেকটা আছে,
না, এটা গ্লাভসে সাধারণত এই প্রথম
লেভেল 2 পর্যন্তই হয়, মানে এটাই সবচেয়ে ভালো গ্লাভসের মধ্যে।
আমি এইটা বলতে পারি না, কিন্তু আমাদের দেশে লেভেল 2 সার্টিফাইড গ্লাভস সাধারণত পাওয়া যায় না।
ওকে, এটাতে তো ফোনও মনে হয় অপারেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, তাহলে খুব ভালো হয়েছে, জাস্ট ফোন টোন সবই অপারেট করতে পারবেন। শুধুমাত্র একটা ঝামেলাই থাকে গ্লাভস ফুল পরলে, সেটা হলো আপনি যখন টোল প্লাজাতে যাবেন তখন গিয়ে ঝামেলায় পড়বেন, টোল দিতে গেলে টাকাটা বের করা একটু ফাপড়, তাও হয়তো অভ্যাস হলে করা যাবে। যাই হোক, আজকে থেকে আমি এটা নিতেছি অ্যান্ড এটা নিয়ে প্র্যাকটিস শুরু করা লাগবে আমার, কারণ আমি ফুল গ্লাভস ওইভাবে পরতে পারি না, এটা একটা খুব বাজে জিনিস আমার। ভাই ডকুমেন্টের ওই যে ওই ব্যাপারটা আমি বলতেছিলাম, টুইস্ট টুইস্ট টুইস্ট, অবশ্যই জানান কিন্তু এটা আপনাদের কেমন লাগলো। অ্যান্ড হ্যাঁ, এটার মধ্যে একটা বড় টুইস্ট আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা দেখেন।
ডকুমেন্ট হোল্ডার
চিল ব্রো, মানে আমি যে ট্যাগলাইনটা ইউজ করি ভাই হচ্ছে চিল ব্রোর ডকুমেন্ট হোল্ডার। অ্যান্ড এটা কি রিয়েল চামড়া তো?
100% অরিজিনাল চামড়া।
একদম গরু, একদম রিয়েল চামড়া। অ্যান্ড এইটার,
ভাই গরু নাকি ছাগল এটা তো দেখি নাই, তবে রিয়েল চামড়া।
আচ্ছা এইটার মজার ব্যাপারটা হচ্ছে আমি একটা দিয়ে আপনাদেরকে দেখাই। যদি আপনার স্মার্ট কার্ড হয়ে যেয়ে থাকে তাহলে এই যে স্মার্ট কার্ড, অ্যান্ড এটা আমি ভাঁজ করে প্রিন্ট করছি, মানে ল্যামিনেট করছি, এটা এখানে ঢোকাবেন এভাবে, দেন এই আটকাইলেন, শেষ ঘটনা, এটার কাহিনী এখানেই খতম। আর যদি মনে করেন না আপনার এখনও পর্যন্ত স্মার্ট কার্ড আসে নাই, তাহলে আপনি কি পাবেন? স্মার্ট কার্ড বাদ পাবেন হচ্ছে এই ট্যাক্স টোকেন অ্যান্ড এরকম একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ। এটা এভাবে ভাঁজ করবেন, প্রয়োজনে এটার ভেতরে এটা দিবেন বা সাইডে রাখবেন, কোনো সমস্যা নাই। এরপরে এই চিল ব্রোটা নেবেন, দেন এই দুইটার এরকম ঢুকাবেন, ব্যাস কাহিনী খতম।
সাথে আপনার একটা ভিজিটিং কার্ডও রাখবেন, যদি বাই এনি চান্স হারায় যায় কেউ যেন খুঁজে পায়, আপনাকে কল করতে পারে।
সাথে সিকিউরিটি মানিও রাখতে পারে, যে বড় কেস খাইলেও 2000 টাকা অলওয়েজ এটার ভিতরে থাকবে। এরকম একটা আলাদা ডকুমেন্ট হোল্ডার ইউজ করলে সুবিধাটা কি জানেন? ধরেন সার্জেন্ট আপনাকে ডাক দিল এবং ওই সার্জেন্ট ঘুষখোর, সে দেখলো না আপনার কাছে কত টাকা আছে, আপনি জাস্ট এটা থেকে কাগজটা দেখায় দিলেন, মানি ব্যাগের ভিতরে রাখলে এই ঝামেলাটা আছে, তাই না ভাই? দেখে ফেলবে।
মানি ব্যাগের ভিতরে রাখলে টোটাল যখন হারায় তখন সব কিছু নিয়ে হারায়। সো ডকুমেন্ট হারালে ডকুমেন্ট হারাবে, মানি ব্যাগ হারাইলে মানি ব্যাগ হারাবে, দুইটা আলাদা পার্ট।
আচ্ছা
আর এটা সাইজটা এত হ্যান্ডি করছি এবং এত কম্প্যাক্ট করছি যে বড় না ছোট না, আপনার সব পেপারস কাভার করবে, কিন্তু আবার আপনার পকেটে বা অন্য কোথাও নিতে প্রবলেম হবে না, এবং ভেরি লাইট ওয়েট, অনেক টেকসই হবে।
আচ্ছা, এটা হ্যাঁ আমি এই সাইজের এর আগেও ইউজ করছি, কিন্তু এটা চিল ব্রো ছিল না। পকেটে খুব ইজিলি মানি ব্যাগের সাথে ফালায় নিয়ে যাওয়া যায়, মানে এক পকেটে মানি ব্যাগ, এক পকেটে এটা, অথবা আপনি চাইলে আপনার ওয়ালেটের সাথে এভাবে এটার একসাথে করেও পকেটে রেখে দিতে পারবেন। খুব যে বেশি জায়গা লাগে তা না। এই দুইটা জিনিস এটা তো খুব জরুরি। অ্যান্ড এই জিনিসটা মনে হয় মোটো অটো ভালো করছে যে এই জিনিস সেল করতেছে, অ্যান্ড আমার ট্যাগলাইনে সেল করতেছে, এটা তো আমার বেশি ভালো লাগছে। এটা আমি নিব মোট 5টা, কারণ আমার এখন বাইক হচ্ছে 5টা। ভাই ধন্যবাদ। মোটো অটোতে ঢুকলে ঝামেলা একটাই, ধুলা পড়ে না, এটা মেন ঝামেলা না। মেন ঝামেলা হচ্ছে অনেক সময় লেগে যায়, আসলে ভাইদের সাথে আড্ডা দিতে দিতে অনেক টাইম লেগে যায়। অ্যান্ড গ্লাভস পরে এবার বাইক চালানোর প্র্যাকটিস করব। এক হাতে তো একটা পরে নিছি, আর <laughs> চাবি লাগানোর জন্য ডান হাতেরটা পরছিলাম না। একটু টাইট টাইট নিছি, মানে এল সাইজটা নিছি যাতে টাইট হয়ে লেগে থাকে হাতে। আর সেকেন্ড হচ্ছে একটু টাইট নেওয়া ভালো, আমি যতটুকু জানি ওটা হলো আপনার গ্লাভসটা যদি টাইট থাকে তাহলে পরবর্তীতে এটা হাতের সাথে সেট হয়ে যায়, যে যে জায়গাগুলো টাইট থাকে বেশি ওগুলো হাতের সাথে সেট হয়, কিন্তু যদি প্রথমে একটু ঢিল নেন তাহলে আবার সেট হতে একটু সময় লাগে। ও, এটার গ্রিপিং তো অনেক ভালো, একদম সুন্দর ধরতে পারছি হাতে। চলেন তাহলে আমরা প্র্যাকটিস পিরিয়ড শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বাইক, নতুন গ্লাভস, নতুন ডকুমেন্ট হোল্ডার, সেই ব্যাপার স্যাপার কিন্তু। আর ডকুমেন্ট হোল্ডার নিয়ে যেন আরেকটা কি বলার ছিল, এটা তো ভুলেই গেলাম। আচ্ছা, ডকুমেন্ট হোল্ডার আপনারা যদি ডিসকাউন্ট চান, যে হ্যাঁ চিল ব্রো লেখা মানে নিতে চাচ্ছেন ডিসকাউন্ট সহ, তাহলে আমি ভাইদের বলে দিচ্ছি মোটো অটোতে যে এটা যাতে আমার জন্য একটা পার্সেন্টেজ মানে 10%-এর মতো যাতে ছেড়ে দেয় ওনারা, এরকমটা আমি বলে রাখছি। আপনারা আসলে যদি কেউ চিলব্রো নিতে চান তাহলে একটু বললেন যে আপনারা আমার চ্যানেলের মেম্বার বা আমার ফ্যামিলি মেম্বার, তাহলে ওরা অবশ্যই দাম কম রাখবে আর কি, আপনাদের কাছ থেকে স্পেশালি ডিসকাউন্ট রাখবে। এই খারাপ লাগতেছে না তো একদম, মানে মোটামুটি ইজি লাগতেছে। আস্তে আস্তে আসলে জিনিসপত্রের মান অনেক ভালো হইতেছে। আমি প্রথম দিকে যখন ফুল গ্লাভস কিনছিলাম ওইটা আসলে আমার এমন মনে হইতো যে বাইকটা মনে হয় আমার হাত থেকে ছুটে যাবে বা এই ধরনের কিছু, বাট এখন তো মোটামুটি ইজি লাগতেছে আমার কাছে, not bad. আর এর আগে আমার ক্যামেরা তো ঝামেলা ছিল, দেখি তো ক্যামেরা বন্ধ করা যায় কিনা। দাঁড়ান একটা ফুটেজ অফ করে আবার অন করতেছি। ইয়ে, মোটামুটি ক্যামেরা অফ করে আবার ক্যামেরা অনও করতে পারছি, চলবে চলবে। কিন্তু কীরকম যেন আনইজি লাগতেছে, মানে বাইক হাত থেকে ছুটে যাবে এটা না মনে হইলেও কীরকম একটু আনইজি লাগতেছে। ভাইজার নামাইতে একটু আনইজি লাগতেছে, প্লাস সব কিছুই। আমি ওই যে লুকিং গ্লাস যে সোজা করবো ওইটাও আমার মনে হইতেছে কীরকম কীরকম যেন। অ্যান্ড হাতে মোটামুটি একটা ওয়ার্ম ফিল হচ্ছে, মানে শীতের দিনে মনে হয় এটা কাজে দিবে। উইন্ড ব্রেকার আর এটা যদি পরে থাকি তাহলে হাত হবে চকচকা।
এরকমটা মনে হইতেছে। আচ্ছা, আমরা গ্লাভস থেকে বের হই, কারণ যতক্ষণ আমি এটা নিয়ে চিন্তা করব ততক্ষণই হচ্ছে এটা আমার মাথার ভিতরে ঘুরতে থাকবে যে একটা আনকমন কিছু, মানে নতুন কোনো কিছু পড়ছি যেটা রেগুলার না, অ্যান্ড এটা আমার ঝামেলায় ফেলতে থাকবে। অ্যান্ড দেখেন স্পিড মাত্র 18 আর আমি 3 নাম্বার গিয়ারে চালাইতেছি। DOHC ইঞ্জিনের এই হচ্ছে বিশেষত্ব, অল্প গিয়ার। আপনি এই স্পিডে দেখেন, আমি 4 নাম্বার গিয়ারে দিই, হ্যাঁ 4-এ দিচ্ছি, দেখেন 4-এও সুন্দর চলতেছে, নো নকিং। আর যদি SOHC হইতো তাহলে আবার এই 4 নাম্বার গিয়ারে এই 23-এ নামাইলে নকিং হইতো, উঠানো যাইতো না। যাক চলেন আমরা ইজিলি একটু চালানোর ট্রাই করি আর একটু ফাঁকা রোডে যাই। সিবিআরটা যেহেতু নিচ্ছি একটু এটারে ভালো মতো চালায় টালায় দেখি। আর একটা কাজ করতে হবে আমার, এই সিবিআরকে আমার একটা সার্ভিস দিতে হবে 2-4 দিনের মধ্যে, কারণ কিছু ঝামেলা আছে, এক হাত থেকে আরেক হাতে আসলে কিছু ঝামেলা এটা লাগে। যেমন থ্রটলটা আমার কাছে টাইট মনে হইতেছে, হয়তো কেবল চেঞ্জ করতে হইতে পারে এটার যেই তারটা, অথবা এমনও হইতে পারে এই থ্রটলের যে সেটটা ভিতরের ওইটাও হয়তো গ্রিস করলে ঠিক হয়ে যাবে বা ময়লা টয়লা লাগছে এরকম হইতে পারে। অ্যান্ড জীবন ভাইকে জিজ্ঞেস করছিলাম, এই বাইকটা তো জীবন ভাইয়ের ছিল, যে ভাই কতদিন আগে ইঞ্জিন অয়েল বদলাইছেন? তো উনি বললো যে না এখনও চালাইতে পারবেন, বাট বদলায় ফেলেন, যেহেতু আমি পাহাড় টাহাড় করে আসছি। কারণ মূলত আমরা পাহাড়ে আসলে বাইকের উপরে অনেক প্রেশার দেই, আর পাহাড় থেকে এসে আমরা একটা সার্ভিস বা ইঞ্জিন অয়েল চেঞ্জটা করে ফেলি। অ্যান্ড একটা জিনিস দেখেন চিন্তা করে, এখান থেকে চিটাগাং হয়ে বান্দরবন হয়ে পাহাড় টাহাড় ঘুরে আসলে মোটামুটি কিন্তু ভালো একটা কিলোমিটারও চলে। তো সেখানে আসলে ইঞ্জিন অয়েলটা ফেলে দেওয়াই ভালো, কারণ পাহাড়ে উঠতে নামতে ক্লাচ প্লেট ক্ষয়টয় হয়ে ইঞ্জিন অয়েলের কালার চেঞ্জ হয় অ্যান্ড ভিসকোসিটিও অনেকটা নষ্ট হয় বলে আমার মনে হয় এরকম। এখন বাকি আমি জানি না, মানে যারা রেগুলার পাহাড়ে থাকে তারা আসলে কত কিলোতে ইঞ্জিন অয়েল ড্রেন দেয় এটা আমি জানি না। আর আরেকটা ব্যাপার, যারা রেগুলার পাহাড়ে থাকে ওরা একভাবে চালায়, আমরা চালাই আরেকভাবে হঠাৎ করে পাহাড়ে গিয়ে। একটা কথা তো আমি সবসময় বলি যে পাহাড়ে গিয়ে লোকালদের সাথে কখনোই রেস করেন না, কারণ ওরা 125 সিসি বাইক নিয়ে যেভাবে স্পিড করবে এবং যেভাবে কর্নারিং করে বের হয়ে যাবে, কারণ ওদের রাস্তা মুখস্থ, কোথায় ভাঙ্গা এটা ওরা জানে, কোন কর্নারিংয়ের পরে গিয়ে রাস্তা আবার কর্নারিং আসে না নাই নাকি সোজা এটা ওরা জানে। তো ওই রোডের সরলতা, ওই রোডের কঠোরতা সব কিছু ওরাই জানে, তো ওদের সাথে রেস করতে নাই। আবার ঢাকাতে আসলে যেমন পাহাড়ে যারা রেগুলার চালায় তারা ঢাকাতে আমাদের সাথে রেস করবে না বা করা উচিত না। যে যেখানকার লোকাল সে ওইখানে একটু ভালো চালাবে, এটাই স্বাভাবিক না? এটাই স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। অ্যান্ড এটা কি গাড়ি? ইন্ডিগো। ইন্ডিগো থেকে যে পরিমাণ কালো ধোঁয়া মারতেছে ও টান দিলে, আই হায়, ক্যামেরায় দেখা যাইতেছে কিনা জানি না, এরকম একটা প্রাইভেট কারের মধ্যে থেকে এরকম কালো ধোঁয়া, ছি ছি ছি, এই ব্যাপারটা একদম মানে মেনে নিতে পারতেছি না আমি। ওকে, আমরা মোটামুটি হচ্ছে মেইন রোডে উঠে গেছি অ্যান্ড মোটামুটি এবার আমরা ইচ্ছা মতো চালাইতে পারবো। আর কিছুটা সময় রাইড করার কারণে হচ্ছে আমার একটু এখন ইজিও লাগতেছে সব কিছু। মুখে একটা চুল ঢুকছিল, ওইটা বের করাটাই আসলে একটু টাফ হয়ে গেছিলো আমার জন্য। এক হচ্ছে হেলমেট পরা, দুই হচ্ছে ব্যান্ডে না পরা, আর তার ভিতরে যদি চুল ঢুকে মানে কেমন লাগে বিশ্রী একটা অবস্থা বলেন। এর মধ্যে হাতে পরা গ্লাভস, আর যদি গ্লাভসে একবার আমি অভ্যস্ত হয়ে যেতে পারি, ভাই আমি যে কত রঙের গ্লাভস কিনবো আর কত রঙের গ্লাভস পরবো অ্যান্ড এটা আঙ্গুলের ফাঁকা ফাঁকা দিয়ে কোনো একটা কাহিনী আছে, এদিক দিয়ে ম্যাশ আছে, এদিক দিয়ে বাতাস ঢুকে সুন্দর। হাতের মধ্যে যে যখন টান দিতেছি তখন সুসুর সুসুর করে ফ্যানের বাতাসের মতো বাতাস লাগতেছে। তবে শীতে এটা মনে হয় পারফেক্ট হবে না, শীতের দিনে এটা না, শীতের গ্লাভস আসলে আলাদা হয়, এটা গরমের দিনের গ্লাভস মূলত। যাক, এই গ্লাভসে যদি অভ্যাস হয়ে যায় তাহলে শীতের দিনেও আমি গ্লাভস কিনে নিব। অ্যান্ড খুব ইজিলি চালাইতে পারতেছি ভাই, কোনো প্রবলেম হইতেছে না। ওই যে ওইটাই আমি এর আগে যে গ্লাভস নিছিলাম ওইটা আসলে অতটা মানসম্মত ছিল না, আজকে যেটা বুঝতে পারলাম, এই কারণে ওইটা আমার এরকম আনইজি লাগছে, বাট আজকে অতটা আনইজি মনে হইতেছে না। ও স্পোর্টস বাইক, স্পোর্টস বাইক, গ্লাভসের দিকে খেয়াল দিতে গিয়ে তো আসলে স্পোর্টস বাইকের যে স্পোর্টসততা ওই ব্যাপারটা <laughs> নিতে পারতেছি না। দেখেন দেখেন, 1 number gear, 2 number gear, and 3, Ha and 4, 90 up. এতটুকু জায়গার মধ্যে 90 আপ করে দেন আবার এখানে থেমে যাইতেছি। আর ভাই সিবিআর এর যে সাউন্ড ভাই, উন্মাদনা উন্মাদনা, একটা অন্যরকম উন্মাদনা আছে এটার মধ্যে। সাউন্ড সেই সাউন্ড, কিন্তু সব নষ্ট করে দেয় যখন এই যে অটোগুলো উল্টা আসে। ভাই পুরা কনফিডেন্ট, রাইডিং কনফিডেন্ট নষ্ট করে দিছে এগুলো আমাদের। সেই চিল একটা ভাইব। নতুন সিবিআর, নতুন গ্লাভস অ্যান্ড নতুন ডকুমেন্ট হোল্ডার, ভাই পুরা নিত্য নতুন একটা ব্যাপার স্যাপার। খুব আনন্দ লাগতেছে, মনে হইতেছে ঈদের আগে শপিং করছি এরকম। অ্যান্ড বাইকটার অবস্থা আসলেই অনেক বেশি ভালো আছে। একটা খুশির খবর আরও আছে, কি জানেন? আজকে আমাদের সবার প্রিয় শুভ ভাই, উনি একটা মোটরসাইকেল কিনবে। এর আগের ভিডিওতে আমি যখন এই বাইকটা কিনি তখন তো আপনাদের দেখাইছিলাম যে উনার বাইকটা উনি সেল করে দিছে, মানে বাইক ফেরিতে তুলে দিছে। বাইক ফেরি যদিও উনার প্রতিষ্ঠান, বাট বিক্রি তো বিক্রি। আর উনি আজকে একটা বাইক কিনবে অ্যান্ড আজকে ভিডিওর লাস্টে আমরা ওই ফুটেজটা দেখাবো। জীবন ভাইও আসতেছে, জীবন ভাইয়ের একটু লেট হবে, উনি একটু দূরে আছে, কাজে বেরোইছে। অ্যান্ড উনি আসলে আমরা হচ্ছে একসাথে শুভ ভাইয়ের বাইকটাও ওইভাবে লাল কাপড় দিয়ে ঢেকে ওইভাবে একদম মানে একটা সেলিব্রেশন করব। কারণ অনেক দিন পর উনি বাইক চেঞ্জ করতেছিল। ওনার জিক্সার ছিল আগে, ওইখান থেকে সিবিআরে গেছে। অ্যান্ড যারা সিবিআর চালায় তারা কিন্তু সিবিআর থেকে বের হইতে চায় না, তারা এটা নিয়ে সবসময় থাকতে চায়। একটা বেচলে আবার সিবিআরই কিনতে চায়। বাট শুভ ভাই সিবিআর থেকে বের হইতেছে অ্যান্ড কি বাইক কিনতেছে এটা আজকে ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন। এখন যদি আমি বলে দিই তাহলে তো সাসপেন্সটা থাকবে না, মজাটা থাকবে না, ওই মানে পিনিকটা থাকবে না আসলে। এই জন্য আমরা আরো পরে এটা জানাবো। আর শীতের একটা ভাব চলে আসছে, যদিও ঘামতেছি কিন্তু বাইক চলতেছে যে বাতাসের মধ্যে একটা শুষ্কতা, একটা মানে শীতে আর্দ্রতা যে কম থাকে ওই ব্যাপারটা ফিল পাইতেছি। কি সুপার লাগতেছে না এই শীতের সন্ধ্যা বা বিকেলগুলো অনেক সুন্দর হয়। সূর্যাস্তের টাইমটা একদম মানে গোল্ডেন একটা ফিল, শুকনা একটা আবহাওয়া, ভাই এটা মারাত্মক। আচ্ছা, আমরা এখান থেকে রাইডিং থেকে বিদায় নিব, কারণ হচ্ছে এরপরের যে ফুটেজটা আমরা নিব বা এরপরে হচ্ছে আমরা সবাই একসাথে হব। অ্যান্ড শুভ ভাইয়ের যে বাইকটা আজকে কেনা হবে সেই বাইক কেনার ফুটেজ নিব একটু পরে আমরা। চলেন আপাতত আমরা এখান থেকে তাহলে বিদায় নিয়ে নেই। টাটা। এই রাস্তা ভাঙ্গা, এখানে ধর এদিক দিয়ে যেতে পারব না, সব রাস্তা কেটে ফেলতেছে। কই যামু কি খামু, একটা অবস্থা চলতেছে এখানে।
প্রাণ ভাই টাকাটা কোনি
কি অদ্ভুত, কি একটা অদ্ভুত। রেগুলার এই লোক এখানে হচ্ছে টাকা রিসিভ করে, আজকে সে করতেছে পেমেন্ট। আর বাইক কোনটা এটা একটু পরে লাল কাপড় দিয়ে ঢেকে আমাদেরকে দেখাবে যে কোন বাইক। নিজের টাকা নিজেই কি গুইনা রাখতেছেন ভাই? নিজেই গুইনা নিতেছেন?
নিজে কিন্তু দুটো এনটিটি এখানে, একটা হচ্ছে প্রতিষ্ঠান, একটা ব্যক্তি।
ব্যক্তির কাছ থেকে টাকা চলে যাচ্ছে প্রতিষ্ঠানে।
প্রতিষ্ঠানে
এটা যদি জাবেদা করা হইতো, আচ্ছা এখানে তো কেউ হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট না, সব হলো সায়েন্সের,
আচ্ছা আছে,
আমি
একজন আছে।
এই যে
কি হইতো ভাই এটা কোনটা ডেবিট কোনটা ক্রেডিট হইতো?
ডেবিট হচ্ছে বাইকটা, ক্রেডিট হচ্ছে টাকাটা।
এটা কার জন্য?
এটা এখন তো মালিক তো সে নিজেই এখানকার।
প্রতিষ্ঠানের জন্য না, মালিকের জন্য। আর প্রতিষ্ঠানের জন্য হইতো।
না, এটা হিসাব তো হবে প্রতিষ্ঠান হিসাবে, সে মালিক হচ্ছে না, এটা পরের হিসাব।
আচ্ছা যাক, সে পাচ্ছে বাইক, প্রতিষ্ঠান পাচ্ছে টাকা, এই খতিয়ান আমরা বুঝলাম এখানে। জাবেদা বাদ। যাক, টাকা পয়সা এখানে লেনদেনটা শেষ হোক, এরপর আমরা দেখবো সো ভাই সিবিআর বাদ দিয়ে কি বাইক কিনলো। আমি ঢুকলাম সিবিআরে আর সে বাইরে এলো সিবিআর থেকে, মানে দুনিয়াটা যাচ্ছে কই আসলে। সেই মুহূর্ত এখন, যে মুহূর্তে হচ্ছে আমাদের শুভ ভাই নিজের প্রতিষ্ঠান থেকে নিজেই বাইক কিনে নিজেই ক্রেতা নিজেই বিক্রেতা হয়ে যেতেছে।
খুব খুশি, অনেক খুশি।
উনিও খুশি, আমরাও খুশি, সবাই খুশি, সুখী সবাই, সুখী মানব আমরা সবাই। এই যে ভাইরা সবাই আনন্দিত। আমরা এখন বাইকের মোড়ক উন্মোচন করবো। ভাই আসেন না, সবাই একসাথে খুলেন, তারপরে আমরা খাওয়া দাওয়াও করবো একসাথে। ভাই কি ভিডিও করবেন না খুলবেন? ভাই ভিডিও করে দিতেছে। আসেন আসেন ভাই, চলেন। আমরা শুভ ভাইয়ের বাইকের মোড়ক উন্মোচন করতেছি, এটা একটা ব্যাপার আছে না? তাহলে রেডি?
একটা হ্যার সিসি চালাই এবার।
হ্যাঁ, 1 2 হান্টার কিনছে, হান্টার শুভ ভাই সিবিআর বিক্রি করে কিনছে হান্টার।
রেডি 1 2
আর শুভ ভাইয়ের যে শুভ ভাইয়ের সিবিআর সেই
একটা স্টার্ট দেন। ও সেই।
যান, আপনিও যান এবার। এই হচ্ছে শুভ ভাইয়ের নতুন হান্টার। হায়ার সিসিতে ঢুকে গেল আমাদের শুভ ভাই। এন্ড শুভ ভাইয়ের বাইক হচ্ছে এই যে এখানে তুলে দিচ্ছে, যেটা এতদিন চালাইছে, ফগ লাইট গুলোও দিয়ে দিচ্ছে বাইকের সাথে। সাউন্ড শুনছেন ভাই? এত বাইক থাকতে হান্টার কেন?
একটা হায়ার সিসি চালাইতে মন চাইলো, আমার বন্ধুরে নিয়ে আমি বগালেক যাবো, তো ভাবতেছি যে দেখি ওর টর্ক কত, মানে রয়্যাল ব্যাপারটা আমাদের।
রয়্যাল রয়্যাল একটা ভাব চলে যাচ্ছে ভাইয়ের মধ্যে।
মূলত দুইজন মিলে বগালেক যাবেন, এই জন্য আপনি হায়ার সিসি নিচ্ছেন না? ঠিক আছে, এবার পাহাড়ের ট্যুর ফাইনাল হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আমরা এবার একসাথে সামনে পাহাড়ে যেতেছি ইনশাআল্লাহ, যেহেতু ভাই বড় বাইক নিয়ে নিচ্ছে, বড় ইঞ্জিনের বাইক। যাক, আমরা একটু আনন্দ উৎসব করি, পরে আসতেছি আবার। তুলেন তুলেন, ছবি টবি তুলেন, সব করেন। আজকে হচ্ছে অনেকগুলা নতুন নতুন জিনিস কেনা হইলো, আমিও অনেক কিছু কিনলাম, শুভ ভাই অনেক কিছু কিনলো। কেনাকাটা শেষে এখন একটু আড্ডা টাড্ডা দিই। তাহলে এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে নিয়ে হোপ রাখতেছি ভিডিওটা আপনাদেরও ভালো লাগছে, আমাদের অনেক খুশির দিন যাইতেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro, tata tata tata. সবাই দেখতেছে বাইক, ছবিও তুলতেছে।
Check the mic and make sure it sound right, boy.